এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, বাচ্চা আছে এখানে এক দুই তিনটা দেখা যাচ্ছে, তিনটা বাচ্চা সহ চমৎকার এক জোড়া বাজিগর পাখি না ভাই?
তিনটা বাচ্চা বাজিগার।
কালারটা তো দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর কালার। এই হচ্ছে নর, দেখেন ঠোঁট দেখেন একদম বুট ঠোঁটের। আর এই হচ্ছে মাদিটা, এই যে নর হাড়িতে অলরেডি, আর এই হচ্ছে মাদি। মাত্র পনেরোশো টাকায় কোনো ভাই বন্ধু চাইলে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা। আটশো টাকা। দেখেন অবিশ্বাস্য কম দামে এই রেড কালারের গোল্লা কবুতর কিন্তু ভাই আটশো টাকায় দিচ্ছে, যেগুলা কিন্তু আমরা ভিডিওতে সবসময় দেখি পনেরোশো দুই হাজার পঁচিশশো টাকায় দিয়ে থাকে। সেই কবুতরগুলো পাচ্ছেন মাত্র আটশো টাকা জোড়ায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন রানিং পেয়ার, মাত্র আটশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার গ্রিবাস ভাই না, হাই ফ্ল্যাগ গ্রিবাস কবুতর আছে ভাইয়ের কাছে।
জি, হাই ফিডার হাই, এটা পাকিস্তানের ব্লাড লাইন।
তবে এই যে পেয়ারটা দেখতে পারতেছেন আপনারা, এর কালারটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক চমৎকার একটা কালার।
এক একশো পেয়ার তালাশ করলে
দেখেন চমৎকার একটা বেবি পেয়ার, তাই না ভাই?
জি, একে জিরো ফেদারের বেবি।
জিরো ফেদারের বাচ্চার অবস্থাটা দেখেন আপনারা, জিরো ফেদারের বাচ্চার গিয়ার কি একদম টকটকা লাল গিয়ারের এবং পাথর চোখের। দেখেন চমৎকার এক জোড়া পাখি এখানে আপনারা দেখতে পারতেছেন, একদম হাড়ির ভিতর হাড়ির ভিতরে চলে গেছে এখন। হ্যাঁ,
এটা ডিম পারছে নাকি ভাই?
ডিম পাড়ার কথা নাকি ভাইয়া?
হ্যাঁ, তো হাড়ির মধ্যে হাড়ি বসতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বরাবর মতন প্রতি রবিবার চলে আসি ভাইয়ের কাছে। তো আজকেও মাশাআল্লাহ কিছু কবুতর ভাই কালেকশন করছে, বরাবর মতনই কম দামে ভালো কোয়ালিটি
জি, আমার কাছে সবসময় কম দামে পাইবে
ইনশাআল্লাহ। তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই। ঠিকানা পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number zero one nine five seven five zero two two one nine two. এইটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, যার যেটা পছন্দ হবে আমার সরাসরি ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে ভালো হয়, কারণ কবুতর তো মেলা কবুতর, অনেকে নাম করতে পারে না। স্ক্রিনশট দিলে সব থেকে বেটার।
জি,
পরে আমি যদি কই আসে আসে বিকাশ নাম্বার দিয়ে দেবো, টাকা পাঠা দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দিয়ে দেবো।
গাছের থেকে ফুল পাতা একসাথে পড়তে আছে ভাই। হ্যাঁ,
জি, এখন মৌসুম গাছের ফুল পড়া না, পাতা ছাড়া মৌসুম চলে গেছে গা, এখন খালি মানে ফুল ঝরবো
পাতা ঝরার, হ্যাঁ আচ্ছা, ফুল ঝরতে আছে। তো যাক, আমরা ভিডিও শুরু করি তাহলে নাকি ভাই?
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আছে ভাইয়ের কাছে আজকে বোম্বাইয়ের বেবি নাকি ভাই?
জি, একটা জিরো ফেদারের টপ কোয়ালিটির বেবি ভাই,
একদম জিরো ফেদারের বাচ্চা দেখতে পারতেছেন, আর জুটিও তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। বয়স হচ্ছে একদম জিরো ফেদার।
একবার জিরো ফেদার
আচ্ছা আচ্ছা, একটু নাড়াইয়া দেখাই আমার দর্শকদের, দেখেন একদম জিরো ফেদারের চিচি বাচ্চা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, দামা দামে না, একদম মাত্র বারোশো টাকা ফিক্স,
একদম থাকবে মাত্র বারোশো টাকা, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল।
একদম মাত্র বারোশো টাকা আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার বোম্বাইয়ের বেবিগুলো পাবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকবেন, পুরো ভিডিওতেই কিন্তু আজকে ধামাকা থাকবে, কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকবে মাশাআল্লাহ। দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক ড্যানিশ, আর ব্ল্যাক ড্যানিশ দেখাইতেছি, অবশ্যই একটু চোখগুলা দেখাইতে হইব, ঠোঁটটা দেখাইতে হইব। দেখেন দেখেন অবস্থাটা কি মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন। চমৎকার একটা বেবি পেয়ার, তাই না ভাই?
জি, একে জিরো ফেদারের বেবি,
জিরো ফেদারের বাচ্চার অবস্থাটা দেখেন আপনারা, জিরো ফেদারের বাচ্চার গিয়ার কি, একদম টকটকা লাল গিয়ারের এবং পাথর চোখের। বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাইজান?
একদম দাম দেয় না, ফিক্সড পনেরোশো টাকা পড়বে, পনেরোশো।
একদম ফাইনাল থাকবে ভাইয়া পনেরোশো টাকা। কবুতরের কোয়ালিটির উপরে দাম হয়, আশা আশা করি আপনারা কোয়ালিটিটা কি আছে বুঝতে পারতেছেন। একদম ফাইনাল পনেরোশো টাকা। ভাই কি দেখাইতে আছেন?
ভাই অরিজিনাল বাসিয়াস কুকার বাচ্চা ভাই,
বাসিরাজ ককার বেবি দেখতে পারতেছেন দর্শক, চিচি বাচ্চা, মানে একদম জিরো ফেদারের বাসিরাজ ককা কবুতরের, দুইটাই আবার চুইটাল। বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
একদম দামা দামে ফিক্সড পনেরোশো টাকা,
একদম ফাইনাল থাকবে ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো।
বাসিরাজ ককার বেবি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, রেড কালারের মুখী স্প্রিংটা কি পরিমাণ করতেছে দর্শক দেখতে পারতেছেন। এই যে সামনে চলে আসলো, এটা হলো মাদিটা মনে হয় না, পিছনেরটা হচ্ছে নর।
জি, এটা মাদি আর পিছনে এটা নর
দেখেন স্প্রিং কোনো থামাথামি নাই মাশাল্লাহ, একদম উল্টায় যাওয়ার অবস্থা। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এগুলোর বাচ্চাই বর্তমানে বিক্রি হয় বারোশো পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, তো রাখবেন কত এই রানিং জোড়াটা ভাই?
দামা দামি না, ফিক্সড হবে একদম দুই হাজার টাকা ভাই,
মাত্র একদম ফাইনাল থাকবে ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটাই লাস্ট, একদম ফাইনাল দুই হাজার টাকা।
এটাই লাস্ট। এরকম মুখের স্প্রিং দেখে নিব, যেখানে
জি জি জি, মুখের স্প্রিংটা কিন্তু চমৎকার, আর কালারটা তো দেখতে পারতেছেন একদম লাল টকটকা কালার। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া টেলমার্ক, দেখেন কি সুন্দর স্প্রিং করতেছে, আর দুইটার সাইজ গেটাবো চমৎকার। এখন আমরা সামনে যেটা দেখতেছি ভাইজান মাদি, পিছনে যেটা আছে ওইটা হচ্ছে নর।
এটা হলো আপনার মাদি আর ওইটা নর। নর মাদি হান্ড্রেড পার্সেন্ট
দেখেন বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, কালার কোয়ালিটি আপনাদের সামনে আছে দেখতে পারতেছেন। দামটা কত থাকবো ভাই?
ভাই দামা দামি না, ফিক্সড একদম হবে পঁচিশশো টাকা,
ফিক্সড একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো,
এটাই ফাইনাল ভাই, একদম পঁচিশশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এটাই ফাইনাল
কি দেখতেছি আমরা?
ভাই। এটা হলো বর্তমান মার্কেট কাঁপানো কবুতর, বুঝছেন?
সাদা মাল্টেস,
হ্যাঁ, হোয়াইট মাল্টেস, আবার জিরো ফেদারের বাচ্চা এটি।
জিরো ফেদারের বেবি দর্শক, সাদা মাল্টেসের দেখতে পারতেছেন।
তাই এই তাই এই অবস্থা। তাহলে এটার মেন প্যারেন্টস কি কিরকম সাইজ ভাই?
জি, বাচ্চা জিরো ফেদার, এটা যখন কিনা দশ ফেদার হয়ে যাবে বা রানিং হয়ে যাবে, মূলত এটা হলো মেন গেটআপে চলে আসবে ওই সময়টায়। মানে এই খাঁচায় ধরবো কিনা আমি জানি না, যে যখন কিনা এটা দশ ফেদার হয়ে যাবে। যাই হোক, একদম জিরো ফেদার বাচ্চা আমরা দেখতে পারতেছি, কোয়ালিটি মাশাআল্লাহ। কত চাচ্ছেন দাম ভাই?
ভাই দাম চাইলে তো পঁচিশশো টাকা, দিলে একদম দুই হাজার দুইশো টাকা,
একদম ফাইনাল থাকবে দুই হাজার দুইশো, মানে বাইশশো টাকা।
বাইশশো টাকা, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার গ্রিবাস ভাই না, হাই ফ্ল্যাগ গ্রিবাস কবুতর আছে ভাইয়ের কাছে।
জি, হাই ফিডার হাই, এটা পাকিস্তানের ব্লাড লাইন।
তবে এই যে পেয়ারটা দেখতে পারতেছেন আপনারা, এর কালারটা কিন্তু মাশাআল্লাহ মারাত্মক চমৎকার একটা কালার।
এক একশো পেয়ার তালাশ করলে এরকম এক পেয়ার মনে করেন পাকিস্তানি গিরিবাজ পাওয়া বর্তমান
দেখেন আমি একটু চোখগুলা দেখাই আপনাদের, দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর। আর কালারও দুইটা একদম জামাইবো সেম টু সেম। কেমনে কি ভাই জোড়া?
ভাই দাম দামা দামে না, ফিক্সড একদম পুরো বাইশশো টাকা,
একদম ফাইনাল করবো বাইশশো টাকা। একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন কালারটা দেখেন, চমৎকার কালার কোয়ালিটি।
ফিক্সড দুই হাজার এক হাজার।
একদম ফাইনাল করবো বাইশশো টাকা।
আরও দুশো কম, হুম আরও দুশো কম,
রানিং ডিম বাচ্চা করা, সমান সমান দুই হাজার টাকা বরাবর নাকি?
কোনো দামা দেবে না,
একদম দুই হাজার টাকা আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতাছি, একদম দেশি দেশি কবুতর, পুতুল গররা।
এটা পুতুল করা
নটটা ডাকতেছে, মাদির হাতের বামে আছে, মাদির পায়ে আবার রিংও আছে একটা।
মাঝে রিং আছে
জি, জোড়াটা দাম চাচ্ছেন কত? পুতুল গররা
ভাই, দামা দেবে না, একবার ফিক্সড করবো একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, একদম থাকবে, একদম থাকবে এক হাজার টাকা জোড়া।
জি একদম
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন চমৎকার সুন্দর দেখা, আমার দেখা সুন্দর একটা জোড়া। এগুলা কিন্তু রাসগোল্লা বা অন্য অন্য গোল্লা নামে নামে পনেরোশো দুই হাজার পঁচিশশো টাকাও সেল করে। সেক্ষেত্রে কিন্তু ফারুক ভাই ব্যতিক্রম, এগুলা সবসময় আটশো সাতশো এক হাজার টাকার ভিতরে রাখে ভাই। তো আশা করি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখন কি দেখাইতেছি আমরা? গোল্লা, অরিজিনাল দেশি গোল্লা কবুতর।
ভাই গোল্লা, হ্যাঁ অরিজিনাল গোল্লা পিওর,
ডানেরটা হলো নর নাকি, বামেরটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি,
মানে এটা উড়াল দেওয়ার ভাও করছিল আর কি, পজিশন আবারও নিয়েছিল, মানে একটু হাতটা ঢুকাইলে ভিতরে চা করে আর কি। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, রানিং জোড়া।
রানিং পেয়ার ভাই।
কেমনে কি দামটা ছোট করে বলেন তো ভাই, খুব ভয় পায়।
এগুলো তো রাসগোল্লা কইয়া দুই হাজার পঁচিশশো টাকা ঝাড়ে,
আমাদের ফারুক ভাই কিন্তু কম দামে দেয়,
একবারে ফিস মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় কিন্তু দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র আটশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের সংগ্রহ করে নেবেন। ভাই খুব সুন্দর এক জোড়া রেড কালার আমরা কি দেখতেছি? দেশি গোল্লা,
হ্যাঁ একবারে পিওর দেশি গোল্লা।
পিওর দেশি গোল্লা রেড কালারের ভিতরে।
এটা হ্যাঁ
রেড কালারের ভিতরে একদম মানে ও খাঁচাতে বের হওয়ার জন্য অস্থির, ওরাওরির একটা ভাব আছে ভাই। এগুলো খুব চঞ্চল কবুতর, দেখতেই পারতেছেন ওরাওরি করতেছে খাঁচার ভিতরে, সারা কবুতর এগুলো না?
খুব চঞ্চল ভাই, এটা ছাড়া কবুতর তো।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার তো রানিং জোড়া তাই না ভাই?
হ্যাঁ এই জোড়া রানিং ভাই, ভাই এটাও দামা দেবে না, ফিসটা একদম আটশো টাকা
ছোট করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে। একদম মাত্র আটশো টাকা। দেখেন অবিশ্বাস্য কম দামে এই রেড কালারের গোল্লা কবুতর কিন্তু ভাই আটশো টাকায় দিচ্ছে, যেগুলো কিন্তু আমরা ভিডিওতে সবসময় দেখি পনেরোশো দুই হাজার পঁচিশশো টাকায় দিয়ে থাকে। সেই কবুতরগুলো পাচ্ছেন মাত্র আটশো টাকা জোড়ায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন রানিং পেয়ার।
ভাই।
আবার গোল্লা, একটা রেড একটা হলো আকাশি ভাই।
আকাশি
আকাশিটা নন্না মাদি ভাই,
ভাই, আকাশিটা হলো আপনার নর, মাদি।
আর রেড কালার যেটা এটা হচ্ছে মাদি। দুইটা অবশ্য কালার দুইটা, তবে দামও একদম সীমিত দর্শক। হাতের নাগালে সবসময় দাম থাকে ভাইয়ের কবুতরের, তো আজকে আপনারা একদম হাতের নাগালে দামে নিতে পারবেন। তাহলে রেড কালারটা হলো মাদি আর ব্লু কালারটা হচ্ছে নর। এইভাবে জোড়াটা দুটোটাই হলো রানিং নাকি ভাই? দাম চাচ্ছেন কত?
হ্যাঁ দুইটাই রানিং ভাই। ওই যে ব্লু নটটা পড়বে একদম পাঁচশো টাকা ভাই, আর রেডের দাম এক হাজার টাকা ফিক্সড।
ব্লু নরটা পড়বে পাঁচশো টাকা সিঙ্গেল, রেড মাদি পড়বে এক হাজার টাকা।
এটা দুই পিস বিক্রি করে এক পিস একদম এক হাজার টাকা, জোড়া পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর জোড়াটা ধরে নিলে ভাই পনেরোশো টাকা। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন এই যে সামনে যেটা আসলো ভাইয়া, এটা হচ্ছে মাদি।
এটা মাটি।
আচ্ছা, এই সামনেরটা হচ্ছে মাদি, আবার একটু পিছনেরটাও সামনে আনি, একটু নাড়াই চাড়াই দেখাই। এই হচ্ছে নর, দেখেন নর মাদি দুইটার কালারটা একটু দেখাইলাম। এই যে দেখেন, এই হচ্ছে নর, ওই পিছনেরটা হচ্ছে মাদি। আর জোড়াটা ভাই কেমনে কি দাম বলেন তো, রানিং কিনা?
জোড়াটা রানিং পেয়ার, দাম চলে চার হাজার, নিলে একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা ফিক্স, একদম।
একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে ভাই, ফাইনাল একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
হুম, ফাইনাল।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সামনে মাদি, পিছনে নর। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের এখানে এক জোড়া ব্লু শার্টেন। ব্লু শার্টেনটার বয়স কেমন?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা চাইবেন ভাই।
ভাই এটার দাম দিলে বাইশশো, নিলে একদম পুরো দুই হাজার। বুট টুটের শাড়ি
একদম বুট ঠোঁটের শার্টিন, রানিং পেয়ার, একদম ফাইনাল থাকবে ভাই।
এর পরে গেলে একবার পারফেক্ট করে দেখাই দেবো নাকি?
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই আমরা দেখবো, যেহেতু দুই হাজার টাকা চাইছেন, একদম ফাইনাল দুই হাজার টাকা থাকবে। আমরা কড়িগুলো একটু দেখাই দিই। এটা হচ্ছে মাদির কড়ি না ভাই?
জি, এটা মাদি,
এটা হচ্ছে মাদিটার কড়ি, মাদিটার কড়ি মাশাআল্লাহ দেখলেন। আমরা নরের কড়িটাও দেখবো। এই যে এখন ভাইয়ের হাতে হচ্ছে নর,
এটা হলো আপনার নরের কড়ি।
নর নরের কড়িটা দেখলেন আপনারা।
এটা অনেক কটা মনে করেন পড়ে পড়ে উঠতেছে, এই দেখেন সব কড়ি পারফেক্ট, সববার কড়ি আছে, এই দেখছেন।
জি মল্টিংয়ে আছে আর
হ্যাঁ, মর্নিংয়ে
একদম দুই হাজার টাকা। ছেড়ে দেন ভাই, দেখাইছি একদম আঠারোশো ফাইনাল।
একদম আরও দুশো টাকা কম, একদম আঠারোশো। জি,
হ্যাঁ, লাস্ট শেষ পর্যন্ত রাখা যাবে একদম আঠারোশো টাকা। সম্মানিত দর্শক, সোয়া চন্দন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। ডানে মাদি ভাই, বামে নর, রানিং পেয়ার, দুইটাই চুইটাল, রানিং পেয়ার, সোয়া চন্দন, খুব সুন্দর কালার কোয়ালিটি।
ডানে মাঝে বামে নর, রানিং পেয়ার।
দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই দামা যাবে না, একদম পুরো মাত্র পনেরোশো টাকা,
একদম ফাইনাল পর্ব কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকায়।
জি, আমার কাছে আরও দুই তিন পেয়ার আছে, নিতে পারবো
আচ্ছা আচ্ছা, আরও দুই তিন পেয়ার আছে, দেওয়া যাবে। পনেরোশো টাকা পার জোড়া থাকবে নাকি?
পার জোড়া।
দুইটাই আবার চুইটাল, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ, মাল্টেস দেখেন দর্শক, সাইজ দেখেন একদম জিরাফ গলার। খাঁচার অনেক বাইরে থেকে ভিডিও করা লাগতেছে, কারণ সাইজ অনেক বড়, ক্যামেরা ঢুকালে পা দেখালে মাথা দেখানো যায় না। দেখেন আমরা ডান পাশে দেখতেছি নটটা, বাম পাশে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলতেছে জোড়াটার?
ভাই বয়সটা এটা রানিং
ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন তো ভাই দেখি।
ভাই, দাম চাইলে তো পঁয়ত্রিশশো, নিলে দামা দেবেন না, একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা, এটা ফাইনাল ভাইয়া।
এটাই ফাইনাল।
একদম মাত্র পঁচিশশো টাকায় আপনারা বাইরের কাছ থেকে এই বিগ সাইজের বিগ সাইজের মাল্টেসের পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। জিরাফ গলার মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
হ্যাঁ, পাশে
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ব্ল্যাক কালারের বাইরে এক জোড়া সিরাজি না লাহোরি ভাই?
এটা সিরাজি করলেও ভুল হইব, লাহোরি করলেও ভুল হইব, বুঝছেন?
জি,
এটা
মানে মোটামুটি মাশাআল্লাহ লাহোরি গেটআপের বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ভাই
ভাই
সামনেরটা ডান পাশেরটা কি মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
ওটা মাদি নর এটা
আচ্ছা আচ্ছা, একটু ওরে বাবা রে বাবা, খাঁচার ভিতরে হাতি দেওয়া যায় না। বিশাল বিগ সাইজের ভিতরে আছে দর্শক দেখতে পারতেছেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
ভাই। রানিং পেয়ে কোনো কাটা ফাটা না, এক তিল পরিমাণ।
জি ভাই, কেমনে কি জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে?
এটা ভাই দামা যাবে না, একদম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
একদম পড়বো মাত্র পঁচিশশো টাকা।
জি, এটা এটা লাহোরি গেট আপ, কিন্তু লাহোরি
জি জি, লাহোরি গেটআপের বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, দর্শক দেখতেই পারতেছেন। একদম ফাইনাল পড়বো মাত্র পঁচিশশো টাকা, এটাই ফাইনাল। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা রেসার কবুতর দেখতেছি, হাই ফ্লায়ার কবুতর। এই যে দেখেন রেড চেকার এক জোড়া আর গ্রিজেল কালারের এক জোড়া, সবজিও আছে এক জোড়া না?
আর সবজিও আছে এক জোড়া। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সবগুলোর কি সেম বয়স ভাই?
সেম বয়স সব।
সবগুলো হচ্ছে বয়স কয় ফেদার?
ওই এখনো ফেদার পড়ে নাই, যেটা ফেদারই রয়েছে
মানে জিরো ফেদারই আছে এখনো, জিরো ফেদারই আছে। আপনারা দেখতে পারতেছেন। যারা বাচ্চা চান রেসারের, উড়াইতে চান, পালতে চান, বাসা বাড়ি চিনাইতে চান, এই বয়সটা পারফেক্ট, নিতে পারেন আপনারা দর্শক। ভাই পার জোড়া কয় টাকা থাকবে আর এই দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন ভাই?
ভাই। তিন পেয়ার একসাথে নিলেও একই দাম, এক পেয়ার ভেঙে নিলেও একই দাম।
আচ্ছা আচ্ছা,
পাকার প্রত্যেক জোড়া জোড়া পনেরোশো টাকা জোড়া। যারা রেসার সাইডই পালার ইচ্ছা, অনেকে আমার বাচ্চা চাই যে ভাই রেসারের বাচ্চা আছে নাকি, সাইডে পালবো, বড় তো তো সাইডে পালতে পারে না, হ্যাঁ তাদের জন্য এই তিন পেয়ার বাচ্চা আনছে।
পনেরোশো টাকা। জি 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 জি, বাচ্চা ছেঁড়া পালা যায়।
আর আর এক পেয়ার দেখাইতেছে ওই পাশে আছে, হ্যাঁ হ্যাঁ দেখাই দেন ওখানে, ওই ওই ভিডিও খাঁচা নিয়ে যান, দেখাই সবজি রেসারের।
জি, আরেকটা পেয়ার আছে, আমরা একসাথেই দেখাই দিই নাকি ভাই? নিয়ে আসেন। এই হচ্ছে সবজি রেসারের বেবিগুলা, এগুলো সেম বয়সেরই, হ্যাঁ জিরো থেকে এক ফেদার বয়সের দিকে যাচ্ছে।
জি, এটা সেম বয়স সব,
পনেরোশো টাকা পার জোড়া থাকবে নাকি
আর জোড়া থাকবো প্যাকেজ আছে না,
ভাই? তিন পেয়ার যদি কেউ একসাথে নিতে চায় এই রেসারের বেবিগুলা, সেক্ষেত্রে ভাই দাম টাম কতটুকু কি কমায় রাখবেন?
তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই,
তিন পেয়ারের দাম আসে তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো হয় চার হাজার টাকা রাখবো।
একদম চার হাজার টাকা তিন পেয়ার,
কিন্তু ভেঙে ভেঙে নিলে ভাই পনেরোশো টাকা জোড়ায় পড়বে এই রেসারের বাচ্চা।
সিঙ্গেল নিলে পনেরোশো টাকাই থাকবে।
এগুলা আপনার হাটে বাজারে পনেরোশো টাকার নিচে এই সমস্ত বাচ্চা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
বাচ্চার দাম বেশি, রানিংয়ের থেকে রেসারের বাচ্চার দাম বেশি
জি। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে এখানে আছে সাদা লাক্ষা। সাদা লাক্ষার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। এটা দুটোটাই রানিং মাদি ভাই।
দুইটাই হচ্ছে রানিং মাদি।
জি,
আচ্ছা, অনেকের কাছে ফিমেল নর থাকে, চাইলে আপনারা এই ফিমেলগুলো নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। পার পিস কত থাকবো ভাই? পার পিস জি, পার পিস এক হাজার টাকা।
পার পিস পার পিস এক হাজার টাকা,
আর দুই মাদি যদি একসাথে নেয়
তার জন্য
একদম বলে দিবেন ছোট করে ভাই, একদম ষোলোশো টাকা দুই মাদি, আটশো টাকা করে পিস।
একদম ষোলোশো টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে এই মাদিগুলা সংগ্রহ করে নেবেন। দুইটাই রানিং মাদি।
হুম, দুটোটাই রানিং মাদি,
আমরা দেখতেছি গ্রিজেল, আফসান গ্রিজেল কালারের একটা রেসার আছে, আর একটা হলো বোম্বাইয়ের নর।
বোম্বাই নর, দুটোটাই নর।
দুইটাই নর।
জি,
আচ্ছা আচ্ছা, দুইটাই নর। সিঙ্গেল সিঙ্গেল নরগুলার দাম কীরকম থাকবে আর দুই পিস?
আফসান আফসান গিরিজেলেরটার দাম পড়বে এক হাজার টাকা, ওটা পড়বে হলো আটশো টাকা,
এক হাজার টাকা। বোম্বাইটা পড়বে আটশো টাকা, আঠারোশো টাকা। দুইটা নর একসাথে নিলে পনেরোশো টাকা থাকবে নাকি?
পনেরোশো টাকা। আর ভেঙে ভেঙে ওই এক হাজার আটশো।
ভেঙ্গা নিলে এক হাজার টাকা এবং আটশো টাকা পার পিস, যেটা বলা হইলো এটাই থাকবো ভেঙ্গা নিলে। একসাথে নিলে কিছুটা কম থাকে। যাই হোক, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
ভাই হ্যাঁ, এখানে একজোড়া হলো আপনার শার্টিং,
কি দিতেছি আমরা? শার্টের খুব সুন্দর কালার, হ্যাঁ
খুব সুন্দর কালার। এটা হলো আপনার ব্লু কালার ভাই,
ব্লু কালার। হাড়িতে বসা কি মাদি?
ওটা মাদি।
ডিম নিয়ে বসা নাকি?
হ্যাঁ, ডিম নেবো আছে।
দুইটা কমপ্লিট করছে, দুইটা ডিমই কমপ্লিট করা একটা জোড়া।
হ্যাঁ, দুটো নিয়ে কমপ্লিট করছে।
ডিম সহ নিতে পারবো দর্শকরা চাইলে নাকি?
হ্যাঁ, ডিম সরিয়ে পারবো, দামা দেবেন একদম পনেরোশো টাকা
কত চাচ্ছেন দাম ভাই? মাত্র পনেরোশো টাকা ফাইনাল।
ফাইনাল।
আমার দর্শকের একটু নাড়া দিয়ে দেখাইতাম যদি ভাই, হ্যাঁ এক জায়গায় তো আছে। এই যে অলরেডি ডিমের ভেতর চলে গেছে, নর ডাকতেছে। এই হচ্ছে নর, দেখেন ঠোঁট দেখেন একদম বুট ঠোঁটের। আর এই হচ্ছে মাদিটা, এই যে নর হাড়িতে অলরেডি, আর এই হচ্ছে মাদি। মাত্র পনেরোশো টাকায় কোনো ভাই বন্ধু চাইলে নিতে পারেন। মাত্র পনেরোশো টাকায় কিন্তু ভাই এই চমৎকার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে,
ভাই
বাচ্চা সহ না?
জি, কাশ্মীরি রেসার
কাশ্মীরি রেশার বাচ্চা সহ আছে। দুইটাই কি বাচ্চা না একটা?
দুটো বাচ্চা,
দুইটা বাচ্চাই আছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। তো যে বাচ্চা সহকারে যে আমরা পেয়ারটা দেখাইতেছি, ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ছোট করে দামা দেবেন একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা থাকবে নাকি?
দুইটা বাচ্চা একেবারে ফুটফুটে বাচ্চা।
দুইটা বাচ্চা সহ আছে, একটু টান দিয়ে দেখাই দর্শকদের।
হ্যাঁ,
এই যে দেখেন মাশাল্লাহ, দুই দুইটা বাচ্চা সহ আছে মাশাল্লাহ। কোনো দর্শক চাইলে এরকম রানিং কবুতরগুলো বাচ্চা সহ নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামটা হাতের নাগালে থাকতেছে আজকে। দাম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, পঁচিশশো
পঁচিশশো বলছিলেন ভাইয়া, না পনেরোশো দিয়ে দেব?
না, পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম থাকবে। আমরা দেখতেছি শার্টিন, একটা হচ্ছে ডানলেস, ওই যে এই যে উঠতে আছে মানে পাখা মেলতে আছে যেটা উপরে ওঠার চেষ্টা করলো, এটা হচ্ছে মাদি না?
শাড়ি টানলেস, ওটা মাদি আর এটা নর।
এটা নর না? বয়স কয় ফেদার?
ভেঙে এটা নিউ অ্যাডাল, ভেঙে ভেঙে নিলেও দিব, জোড়া ধরে নিলেও
আচ্ছা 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 আচ্ছা, যে যেভাবে চায় নাকি, যেভাবে চায় এইভাবে নিতে পারবেন। এটা হচ্ছে নর। আর এই যে এত খালি বের হওয়ার জন্য অস্থির, হ্যাঁ বের হওয়ার জন্য অস্থির। কেমনে কি দাম বলেন তো ভাই?
ভেঙে ভেঙে নিলে এক হাজার টাকা পিস,
আচ্ছা আচ্ছা, দুই পিস একসাথে নিলে
একসাথে নিলে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, আটশো টাকা করে পিস থাকতেছে সেক্ষেত্রে নাকি?
জি,
তো ভালো লাগলো দর্শক যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, অনেক তো পাখি ইয়ে মানে কবুতর দেখাইছি, এখন কিছু পাখি দেখাবো আপনাদেরকে। দেখেন চমৎকার এক জোড়া পাখি এখানে আপনারা দেখতে পারতেছেন, একদম হাড়ির ভিতর হাড়ির ভিতরে চলে গেছে এখন। হ্যাঁ
এই যে ডিম পারছে নাকি ভাই?
ডিম পাড়ার কথা নাকি ভাইয়া?
হ্যাঁ, ও তো হাঁড়ির মধ্যে হাড়ে বসতেছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিম পাড়ার কথা তো দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
না ডিম নাই ভাইয়া, ডিম পারবো সময় হয়ে গেছে না।
হ্যাঁ, ডিম নাই, ডিম পারবো, সময় হয়েছে
কত চাচ্ছেন এই জোড়াটা ভাইয়া?
ভাই। এই জোড়াটা দাম দেবেন না মাত্র এক হাজার টাকা। এটা লোটে না, হ্যাঁ লোটে না, এক হাজার টাকা
এটা হচ্ছে লোটেনো। আচ্ছা, একদম থাকবে এক হাজার টাকা। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। চমৎকার এক জোড়া পাখি, অসাধারণ সুন্দর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। পাখি দেখেন, চমৎকার এক জোড়া ঘুঘু পাখি, মালা আছে গলায় সুন্দর। এটির বয়স কেমন ভাই?
রানিং,
রানিং না? আচ্ছা আচ্ছা, এই যে ঘুঘু পাখির জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দামার দেবেন না, একদম এক হাজার টাকা, এক হাজার।
একদম মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই চমৎকার ঘুঘু পাখিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন। রানিং ঘুঘু পাখিগুলো উপরে ওই যে ওইগুলো হাড়ি দেওয়া, উপরে হচ্ছে চলে যাচ্ছে। ডিম দেওয়ার সময় হয়েছে নাকি ভাই?
হ্যাঁ ডিম পারবো ভাই।
ভাই কি দেখতেছি আমরা?
ভাই ডায়মন্ড ডাব,
ডায়মন্ড ডাব। দেখেন চমৎকার আরও এক জোড়া ঘুঘু পাখি, একদম ছোট সাইজের, চোখগুলা মাশাআল্লাহ একদম লাল গিয়ারের দেখতে পারতেছেন। আর এই যে দেখেন হাড়িটা হলো ওদের বাসা, বাসাতে যায় বসছে। চমৎকার। আমরা একটু বিরক্ত করতেছি ওদের। কেমনে কি ভাই এই পাখি ঘুঘু পাখিগুলোর দাম?
এই জোড়াটা রানিং পেয়ে ভাই একদম পনেরোশো টাকা,
এই জোড়াটা হচ্ছে রানিং, একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
দেখেন দর্শক, পনেরোশো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন এই চমৎকার পাখিগুলা, ঘুঘু পাখিগুলা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো ভাই আমরা আরও একটা জোড়া চমৎকার ঘুঘু পাখি দেখতে পারতেছি। এটা কি নাম ভাই?
এটাও ডায়মন্ড ডাব,
এটাও ডায়মন্ড ডাব, শুধু কালারটা একটু চেঞ্জ নাকি?
এটা হলো আপনার ক্রিম কালার,
ক্রিম কালার বলে না? আচ্ছা আচ্ছা, এগুলার বয়স কেমন ভাই?
এটাও রানিং,
রানিং না? আচ্ছা, ওই যে হাড়ি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
একদম এটাও পনেরোশো টাকা, পনেরোশো।
একদম এটাও থাকবে পনেরোশো টাকা না?
দুই পেয়ার কেউ একসাথে নেই, তার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, আগের জোড়াটা এই জোড়াটা দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জটা ভাই ফ্রি করে দিল, সেক্ষেত্রে আপনাদের কারো ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে না।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, বাচ্চা আছে এখানে এক দুই তিনটা দেখা যাচ্ছে, তিনটা বাচ্চা সহ চমৎকার এক জোড়া বাজিগর পাখি না ভাই?
তিনটা বাচ্চা বাজিগার পাখি,
কালারটা তো দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর কালার।
ওটা হলো ফিমেল, আর এই আর এই যে হ্যাঁ
ওটা হলো ফিমেলটা, ফিমেলটা এখন হাড়ির ভিতরে ঢুকে গেল, বাচ্চাগুলার পাশে চলে গেছে। এই হচ্ছে ফিমেলটা, আর মেল আছে এই যে, এই যে পাশে হচ্ছে মেলটা দেখতে পারতেছেন।
আর এই যে মেল,
আসলে একটু ছোট খাঁচাতে আর হলো এদের হাড়িটা থাকে উপরে, যার জন্য দেখাইতে কষ্ট হয়। কোনো দর্শক চাইলে এই চমৎকার পাখির জোড়াটা রানিং বাচ্চা তিনটা সহ আছে এখানে, তিনটা বাচ্চা সহ আপনারা এই, এই, এই খাঁচা বাটি বুটি সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ তিনটা বাচ্চা সহ এই খাঁচা বাটি বুটি হাঁড়ি মাড়ি সব সহ
দাম থাকবে কত ভাই?
একদম দুই হাজার।
একদম থাকবে তিনটা বাচ্চা সহকারে দুই হাজার টাকা,
একটা হাঁড়ি বাটি, খাবারের বাটি, পানির বাটি, এ টু জেড সব পাইবেন।
যা আছে সব সহ।
হের আর কিছু কিনা লাগবে না, ওটা খাবারও দিয়ে দেবো।
জি, শুধু শুধু খাবারও দিয়ে দিব। দেখেন ওই যে।